ভুল করে যদি আপনি অনুশোচনায় ভোগেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। কিন্তু বান্দার হক আদায় না করে, বান্দার হক নষ্ট করে যদি আপনি হজ করেন, উমরা করেন, আল্লাহর কসম হজ ও উমরা শুধু নয়, আল্লাহর পথে গিয়া জিহাদ করে যদি শহীদ হয়ে যান, কিয়ামতের দিন এই শহীদরা যাদের বিনা হিসেবে আল্লাহ জান্নাত দিবেন, বান্দার হক নষ্ট করলে শহীদদেরকে আল্লাহ কিয়ামতের দিন আসামি বানায়া দিবেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর হাবিবের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারা আল্লাহর পথে জীবন দেবে, শহীদ হয়ে যাবে, তাদের কোনো হিসাব হবে না, বিনা হিসেবে ওরা জান্নাতে চলে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা যে মজলিসে বললেন, ওই মজলিস থেকে উঠে দাঁড়াবার আগে সাহাবীদেরকে নবীজি আবার ডাকলেন, তোমরা বসো। একটা কথা এই মাত্র জিবরাইল এসে বলে গেল, সেটা হলো শহীদরা যদি বান্দার হক নষ্ট করে গিয়ে থাকে, কিয়ামতের দিন শহীদদেরকেও বান্দার জন্য আল্লাহর আদালতে জবাবদিহিতা করতে হবে। ভাবা যায়, শহীদ যাদের কোনো হিসাব নাই, তাদেরও হিসাব হবে কিয়ামতে, যদি বান্দার হক নষ্ট করে গিয়ে থাকে। আর আজকে আমরা বান্দার হকের ব্যাপারে চূড়ান্ত উদাসীন। 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি, ওই গোশতের টুকরা আল্লাহর জান্নাতে যাবে না যে গোশত বেড়ে উঠেছে, হারাম রক্ত মাংসে যে দেহ বেড়ে উঠেছে, ওই দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। এমন কি হারামখোর যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক তার দোয়াও কবুল করে না। আল্লাহ পাক আমাদের হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। সুদ খাওয়া, ঘুষ খাওয়া শুকরের গোশত খাওয়ার সমতুল্য গুনাহ। নাউজুবিল্লাহ পড়ে। শুকরের গোশত খাওয়া হালাল না হারাম? শুকরের গোশত খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তার থেকে ভয়ঙ্কর হারাম। কারণ শুকরের মাংস খাইলে নিজের মার সাথে জিনা হয় এমন কথা হাদিসে নাই, কিন্তু সুদ খাইলে নিজের মায়ের সাথে জিনা করার সমতুল্য গুনাহ হয় বলে হাদিস লেখা আছে। ঘৃণার সাথে বলে নাউজুবিল্লাহ। সুদ আর ঘুষ একই জিনিস, হারাম, এটা খাবেন না, এতে কোনো সুখ নাই, এতে কোনো শান্তি নাই। সব সময় মনে রাখবেন, কোরআনে কারিমে আল্লাহ পাকের একটা ওয়াদা আছে। আচ্ছা, আপনাদের কি মনে হয় আল্লাহ পাক কোরআনে কোনো অহেতুক কথা বলেছেন? জোর আওয়াজে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সাথে ওয়াদা করেছেন, বান্দারে তুমি যদি ইমানের সাথে বিশ্বাসের সাথে ভালো কাজ করো, তোমার সাথে আমি আল্লাহর একটা ওয়াদা থাকলো, সে ওয়াদা কি শোনো, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। নারী হোক কিংবা পুরুষ হোক, ইমানের সাথে যদি কোনো বান্দা বান্দি ভালো কাজ করে, আমি আল্লাহর ওয়াদা রইল তাদের জন্য, তাদেরকে আমি দুইটা পুরস্কারে পুরস্কৃত করব। একটা পুরস্কার দেব আমি আল্লাহ দুনিয়াতে, আরেকটা পুরস্কার দেব তাকে আমি আখিরাতে। দুনিয়ার পুরস্কারটা হচ্ছে ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, ব্যক্তিকে আমি উত্তম জিন্দেগি উপহার দেব। উত্তম জীবন এমন জীবন, পেটের মধ্যে খাবার না থাকলেও মনের মধ্যে তৃপ্তি থাকবে, সুখ থাকবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এমন সুখ আমি তাকে দেব, রাস্তায় যদি ইট মাথায় দিয়ে শুয়ে থাকে সে ঘুমাতে পারবে, অসুবিধা হবে না। আর ঘুষখোর লম্পট বদমাশ দ্বারা হাই সিকিউরিটির মধ্যে থাকার পরেও, এসি ডিসি দামি বিছানা জাজিম থাকার পরেও, তোষক থাকার পরেও কলিজার মধ্যে শান্তি নাই, অশান্তির আগুন দাও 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 করে জ্বলতে থাকবে, অন্তরের মধ্যে সুখ কি জিনিস খুঁজে পাবে না। তার একটা প্র্যাকটিক্যাল প্রমাণ দিই আপনাদের সামনে। সুইডেন একটি রাষ্ট্রের নাম শুনেছেন? ইউরোপ কান্ট্রি, একটা বিরাট আধুনিক একটি রাষ্ট্র পৃথিবীর মধ্যে সুইডেন। সুইডেনে সরকার সেখানকার বিজ্ঞানীদের তত্ত্বাবধানে আবিষ্কার করেছে মৃত্যুপথ। মানে হচ্ছে আত্মহত্যা করার জন্য, সুইসাইড করার জন্য সুব্যবস্থা আছে। আবার তারা লিখে দিয়েছে, যন্ত্রণাবিহীন যদি কেউ আত্মহত্যা করতে চায় তাহলে 1 মিনিটে এই পটের মধ্যে ঢুকবে, ইলেকট্রিক মেশিন অন করা হবে, 1 মিনিটে যন্ত্রণাবিহীন সে মারা যাবে। যদি বলেন নাউজুবিল্লাহ, পাগলের মাথা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, মৃত্যুর সময় তার যন্ত্রণা হলো না হলো না, এ কথার স্টেটমেন্ট কি কোনো মরা ব্যক্তি জিন্দা হয়ে বলছে যে ভাই কি সুন্দর মরা, তাড়াতাড়ি আসেন, একটু আগে আমি মরছি, কোনো কষ্ট হয় নাই, আপনারা আসেন এখানে? এমন কথা কি দুনিয়ার কোনো মরা মানুষ বলছে? এই পাগলগুলা তাহলে এই কথা কেন বলে? ওরা বলল যে আসেন এখানে মরেন, 1 মিনিটে মরবেন কোনো প্রকার যন্ত্রণা ছাড়া। কোরআন বলছে ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, অবশ্যই সাকারাত আসবে। আর মৃত্যু যন্ত্রণা সম্পর্কে নবী মূসা কালিমুল্লাহর কাছে প্রশ্ন করা হয়েছিল, মৃত্যুর অভিজ্ঞতা আপনার কাছে কেমন? মূসা কালিমুল্লাহ জবাবে বলেছিলেন, অভিজ্ঞতা আমার কাছে এমন, কোন একটা জিন্দা ছাগলের গা থেকে তাকে জবাই না করে, হত্যা না করে গা থেকে চামড়া যদি টেনে ছিঁড়ে ফেলা হয়, ছাগল যতটুকু ব্যথা অনুভব করবে, মৃত্যুর যন্ত্রণার অনুভূতি আমার কাছে ঠিক তেমন। নাউজুবিল্লাহ পড়ে আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। কত ভয়াবহ কথা এটা। আর সেই মৃত্যুর ব্যাপারে সুইডেন থেকে আবিষ্কার করা হলো মৃত্যু পর কষ্টবিহীন মারা যাবে। আমি এখান থেকে যা বোঝাতে চাই সেটা হলো, শোনেন, আত্মহত্যার যন্ত্র আবিষ্কার হওয়া দরকার যৌক্তিকভাবে। বাংলাদেশ সহ পৃথিবীর মধ্যে দরিদ্র রাষ্ট্র যেগুলো, সেই দেশের মধ্যে মৃত্যুপথ বানানো দরকার, ঠিক না? খেয়ে থাকে না খেয়ে থাকে, বসতে থাকে, যাদের খাবার অধিকার নাই, ঘুমানোর নিশ্চয়তা নাই, পকেটের নিশ্চয়তা নাই, জীবনের নিশ্চয়তা নাই। এই দেশে কি জীবনের নিশ্চয়তা আছে? একটু জোরে বলতে হবে, সৎ সাহস নিয়ে বলেন তো। আমার কাছে আমেরিকা থেকে, নিউ জার্সি থেকে আমার কিছু ভক্তবৃন্দরা আগামী রমজান মাসে আমাকে ইনভাইট করেছে নিউ জার্সি আমেরিকাতে। ওরা ইউটিউবে আমার বয়ান শুনেছে, তারা বললেন হুজুর আপনি এখানে তাফসির মাহফিল করবেন আর তাফসির করবেন রমজান, এই জন্য আমরা ইনভাইটেশন পাঠিয়েছি। গত বছরে দিয়েছিল, ভিসা হয়নি, আবার পাঠিয়েছে। ওরা কিছুদিন আগে আমাকে ফোন করে বলে, হুজুর আপনি এক কাজ করেন, আপনি ইউরোপে একবারে চলে আসার জন্য একটা মাথায় চিন্তা রাখেন। আমি বললাম কেন? আমি ইউরোপ সেটেল হবো কেন? আমি বাংলাদেশ আমার মাতৃভূমি। উনি আমাকে প্রশ্ন করে বলেন, হুজুর আমাদেরও তো মাতৃভূমি বাংলাদেশ, কিন্তু ওই দেশে কি আপনার জীবনে নিরাপত্তা আছে? আমাকে বলতেছে, আপনার জীবনে কোনো নিরাপত্তা আছে? আপনার সম্মানের নিরাপত্তা আছে? আপনার সন্তানের নিরাপত্তা আছে? আপনার সম্পদের নিরাপত্তা আছে? কয়েকটা প্রশ্ন করল। আমি তার সদত্ব দিতে পারলাম না যে কথা তো সত্য। আজকে যদি রাতের আধারে মাহফিল করে আমি ঢাকায় ফিরছি, আমাকে যদি কেউ হত্যাও করে ফেলে, এমন হতেও পারে যে হত্যাকারীকে এই দেশে কোনোদিন খোঁজাও হবে না। আওয়াজ নাই। কথা ঠিক কিনা যদি বলেন? শাপলা চত্বরে শত শত মানুষকে হত্যা করে ড্রেনে ফেলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? কোনো খোঁজ খবর নাই। এই দেশ 57 জন সেনা অফিসারকে হত্যা করে ফেলা হয়েছে। রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান যারা, রাষ্ট্রের জন্য যারা জীবন বাজি রেখে সংগ্রাম করে বিদেশি শত্রুদের থেকে রাষ্ট্রকে হেফাজত করতে পারত, তাদেরকে হত্যা করা হলো। কি বিচারটা হয়েছে এই দেশে? 16 বছর 17 বছর নিরাপরাধ বিডিআররা কারাবরণ করে তারা জেল থেকে বের হয়েছে, চোখের পানি ছাড়তে স্যার বলতেছে, এই মেয়েটাকে আমি 4 মাস রেখে গিয়েছি, কেউ বলে 6 মাস রেখে গিয়েছি, কোনো কোনো মেয়ে বলে আমার জীবদ্দশায় বাবাকে আমি একদিনও দেখি নাই চোখে, আমার বাবাকে আমি চিনি না।
এখন বাবাকে 17 বছর পরে দেখতে পেয়েছি ওই জালেমের কি বিচার হয়েছে বাংলাদেশে, যারা মানুষের জীবন থেকে বছরের পর বছর কেড়ে নিয়েছে, মানুষের জীবন থেকে যৌবন কেড়ে নিয়েছে, সুখ কেড়ে নিয়েছে, সমৃদ্ধি কেড়ে নিয়েছে, সম্পদ কেড়ে নিয়েছে, চোখ কেড়ে নিয়েছে, জীবন কেড়ে নিয়েছে। আল্লাহর কসম, এদের বিচার বাংলার মাটিতে হওয়ার আগ পর্যন্ত এদেরকে নির্বাচনে আসার সুযোগ দেওয়ার ধান্দা যারা করবে তাদেরকেও জুতা পিটা করা হবে। কথা বলতে হবে, ঠিক কিনা বলে? অসংখ্য আলেম আমাদেরকে নির্বিচারে তারা হত্যা করেছে। কি হয়েছে না? এই জন্য আমাদের পরিষ্কার বার্তা, ওরা আমাদেরকে বলে হুজুর এটা অমুসলিম দেশ হলেও জীবনের নিরাপত্তা আছে, আপনাকে কেউ ছুরি ধরবে সাহস কারো হবে না, আপনি আপনার ধর্ম প্রচার করবেন, কেউ আপনাকে বাধা দেবে না। কিন্তু দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশে এমন ঘটনা আমাদের সাথে বহুবার ঘটেছে। কোরআনের বয়ান চলতেছে, সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে। হয় নাই? আরো জোরে বলতে হবে, হয় নাই? আল্লাহর গজবে তারা নিপতিত হয়েছে। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাই, এদেশ মুসলিম দেশ, কথা বলেন, এদেশে ইসলামের সম্মান যতদিন থাকবে রাষ্ট্র ততদিন থাকবে। যেদিন দেশে ধর্মের সম্মান থাকবে না সেদিন এই দেশটাও থাকবে না। অতএব ধর্মের সাথে, কোরআন সুন্নাহর সাথে কোনো কম্প্রোমাইজ চলবে না। ধর্মকে সকল স্বার্থের ঊর্ধ্বে স্থান দিতে হবে ইনশাল্লাহ বলেন। কোরআন আগে, আমার আল্লাহ আগে, আমার রসুল আগে, ঠিক কিনা বলেন? আল্লাহ এবং রসুল এবং কোরআনকে সবার উপরে প্রাধান্য দিতে আমরা রাজি আছি তো? কারা কারা রাজি আছেন হাত দেখতে চায়? মাশাআল্লাহ, আল্লাহ যেন সকলকে কবুল করে, জোরে কোন আমিন। কোরআন নিয়ে বাঁচতে চায়, কোরআন নিয়েই মরতে চায়, হাসি মুখে কোরআনের মহব্বত নিয়ে কিয়ামতের দিন রবের সামনে দাঁড়াতে চায়, আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। ভাইরা আমার যে কথা বলতে চেয়ে এতগুলো লম্বা কথা বললাম সেটা হলো মৃত্যুপথ সুইডেনে কেন বানানো হলো? সেখানে কি নাই? সেখানে সুখের সমস্ত সরঞ্জাম আছে। সেখানে তো আর কোনো হুজুর গিয়া ওয়াজ করে বলে না আপনার মেয়েটাকে বোরকা পরাইতে পারবেন না, আপনার মেয়েটা হিজাব নেকাব ছাড়া বের করাতে ঘর থেকে বের করতে পারবেন না, এমন কোন ওয়াজ কেউ সেখানে করে না। স্বাধীন জীবন যাপন তারা করে, নারীদের স্বাধীনতা আছে, তাদের ভাষায় যে স্বাধীনতা তারা মনে করে, ফ্রি মিক্সিং আছে, সব আছে, গাড়ি বাড়ি নারী টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব তাদের মধ্যে নাই। আমার প্রশ্ন হলো, এত সুখের সরঞ্জাম থাকার পরেও তারা সেখানে সুইসাইড করার যন্ত্র কেন তারা সেখানে আবিষ্কার করলো?
এর মানে হচ্ছে সব কিছু আছে, শুধু সম্পর্ক নাই রবের সাথে, ঠিক কিনা বলেন? আজকে আপনি দেখেন একজন আলেম সামান্য কিছু টাকা ইনকাম করে, তাকে জিজ্ঞেস করবে, হুজুর আপনি কেমন আছেন? সারা জীবন বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। একটা সুদখোর মাসে 10 লাখ টাকা ইনকাম করে, বলে জিজ্ঞেস করে আপনি কেমন আছেন? সুদখোর বলবে আর বললেন না ভাই, কি যে একটা অবস্থার মধ্যে আছি, টেনশন, সমস্যা, ওর সমস্যার কোনো শেষ নাই, ঠিক কিনা বলেন? এটা আল্লাহর ওয়াদা, যে ব্যক্তি এই দুনিয়াতে ঈমানের সাথে বিশ্বাসের সাথে ভালো কাজ করবে, দুনিয়ার পুরস্কার হচ্ছে আল্লাহ পাক তাকে উত্তম জিন্দেগি উপহার দেবে। এমন জীবন তাকে উপহার দেবে, সে মারা গেলে আসমান কাঁদবে, জমিন কাঁদবে, লোকেরা তার মৃত্যুর পরে আলহামদুলিল্লাহ পড়বে না, ইন্নালিল্লাহ পড়বে, ঠিক কিনা বলেন? এই জন্য ঈমানের সাথে বিশ্বাসের সাথে ভালো আমল আল্লাহ যেন করার তৌফিক দান করার জোরে কোন আমিন। এটা হলো দুনিয়ার পুরস্কার। আখিরাতে আল্লাহ কি দিবেন শোনেন, আখিরাতে আল্লাহ যে পুরস্কারটা দেবেন, আল্লাহ বলছেন ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এই দুনিয়াটি কত ভালো মানের কাজ তারা করেছে, উচ্চতর ভালো মান কাজ করেছে, মিডিয়াম পর্যায়ের ভালো মান কাজ করেছে, নিম্ন মানের ভালো কাজ করেছে, সমস্ত আমলের তারতম্যগুলোকে আল্লাহ পাক মিটাই দিয়া সমস্ত আমল নামার মধ্যে ফার্স্ট ক্লাস মার্ক লাগাইয়া আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে বিনিময় দান করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং নেক কাজে দুইটা রেজাল্ট, এক হচ্ছে দুনিয়াতে আল্লাহ দিবেন হায়াতে তাইয়্যিবা, আর দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিবেন জান্নাতে সর্বোচ্চ উৎকৃষ্ট মানের পুরস্কার। সুতরাং ঈমানের সাথে আল্লাহ পাক আমাদেরকে ভালো আমল করার তৌফিক দান করেন। শুনুন, কোরআন থেকে যদি আপনি মুখ ফিরিয়ে নেন, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যারা কোরআন থেকে মুখ ফিরাই নেবে, খুব চালাকি করে সুকৌশলে কোরআন থেকে দূরে সরে যাবে, এই ব্যক্তিদের পরকালটা কি হবে? কোরআন বলছে সূরা তাহা 16 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠায় একদম শেষ আয়াত আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি আই কোরআনি, আমার কোরআন থেকে যেই ব্যক্তি মুখ ফিরাই নেবে, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, জীবনে তার হাজারো সচ্ছলতা থাকতে পারে, টাকা, গাড়ি, বাড়ি, ক্ষমতা সবকিছু থাকার পরেও আমি তার জীবনটা সংকীর্ণ বানায় দেব। গোটা পৃথিবী তার কাছে একেবারে অপ্রশস্ত হয়ে আসবে, ন্যারো হয়ে আসবে। দুনিয়া তাকে একবার ছোট্ট মনে হবে, পৃথিবীর জমিন তাকে কোথাও কবুল করতে চাবে না। আমি এভাবেই তার জিন্দিগিটাকে সংকীর্ণ বানায় দেব। শুধু কি তাই, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন ব্যক্তিকে আমি অন্ধ বানায় হাসরের ময়দানে উঠাবো। সে আমাকে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ তাআলা, দুনিয়ার মাটিতে তো আমি অন্ধ ছিলাম না, আমি তো দৃষ্টি সম্পন্ন ছিলাম, তুমি আমাকে অন্ধ কেন বানালে? আল্লাহ পাক তখন হাসরের ময়দানে জবাব দিয়ে বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। এভাবে কিন্তু একদিন দুনিয়াতে তোমার কাছে আমার আয়াতগুলো এসেছিল, আলেমরা বয়ানে মাইক লাগিয়ে তোমার কানে আমার আওয়াজগুলো পৌঁছে দিয়েছিল, মুফতি মুহাদ্দিসরা পৌঁছে দিয়েছিল, নবীরা পৌঁছে দিয়েছিল, পয়গাম্বররা পৌঁছে দিয়েছিল, সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, আইমাই মুজতাহিদিন, সালফে সালিন তারাও পৌঁছে দিয়েছিল। কিন্তু তোমরা আমার কথাকে আমলে নেও নাই, মুখটা ফিরিয়ে নিয়েছিলে। আমার কোরআন থেকে যেভাবে তোমরা আমার কোরআনটাকে দুনিয়াতে ভুলে গিয়েছিলে, আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাদের ভুলে গেলাম। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন থেকে যারা মুখ ফিরাই নেবে, হাসরের ময়দানে আল্লাহ তাদের থেকে মুখ ফিরাই নেবেন। সুন্নত থেকে মুখ ফিরিয়ে নিয়ে যারা বেদাত করবে, কিয়ামতের দিন আল্লাহ রসুল তাদের থেকে মুখ ফিরাই নেবেন। আল্লাহ এবং রসুল যদি আমাদের থেকে মুখ ফিরাই নেন, তাহলে আমাদের কি যাওয়ার আর কোনো জায়গা আছে? আরো যদি বলুন ভাই, আছে? সুতরাং আমরা যদি চাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত, তাহলে দুনিয়াতে সুন্নাহ ভিত্তিক জীবন পরিচালনা করতে হবে। আমরা যদি চাই কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন, তাহলে অবশ্যই এই দুনিয়াতে কোরআন ভিত্তিক জীবন যাপন করতে হবে। এটা আমার ব্যক্তি জীবনে যেমন কোরআন প্রয়োজন, আমার সামাজিক জীবনে ঠিক তেমনই কোরআন প্রয়োজন। আমার ব্যবসায়িক অঙ্গনে, আমার চাকরির মাঠে, সেখানে আমার কোরআন প্রয়োজন। আমি যখন রাজনীতি করব, সেখানেও আমার কোরআন থাকার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন ভাই। আমার জীবনের কোনো অংশ থেকে কোরআন বাদ দেওয়া যাবে না। মৃত্যু পর্যন্ত কোরআনের সাথে আমার অঙ্গাঙ্গি সম্পর্ক রাখতে হবে। এটা আমার জীবনের থেকে অবিচ্ছেদ্য একটা অংশ এই কোরআন। এটা জীবন থেকে বাদ দেওয়া কোনো ক্ষেত্রে যাবে না। আমরা অনেক সময় শুনি কোনো কোনো রাজনীতিবিদ এমন কথা বলেন যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এ কথাটি কত বড় মারাত্মক কথা, কত বড় বিভ্রান্তিমূলক কথা। ফোকাহায়ে কেরাম তাই ব্যাপারে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। আপনারা হকপন্থী আলেমদের পরামর্শ নিয়ে জীবন চালান। আপনাদের প্রতি অকুণ্ঠ দোয়া, ভালোবাসা, মোহাব্বত রইল। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমি সকলে মিলে কোরআনময় জীবন গড়ি, কোরআন নিয়ে বাঁচি, কোরআন নিয়েই মরি, কোরআন নিয়ে হাসরের ময়দানে দাঁড়ায়। আল্লাহ পাক সেভাবে আমাদেরকে কবুল করেন। জোরে কোন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।